কৃষ্ণা। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকেই অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছেন যে আমার রুমের বা রায়রুচির রুমের ইন্টেরিয়র ডেকোরেশনটা দেখাতে, বাট আমার সেইভাবে ভিডিও করা হয় না। আজকে ভাবলাম যে চলো দেখিয়ে দিই। তো মন্দির তো তোমরা সবাই দেখেছো, মন্দিরে মানে মন্দিরটা হচ্ছে আমরা আছি সেকেন্ড ফ্লোরে, ওপরে মন্দির আর কিচেন আর বাবা মার রুম আছে। তো ওদিকে যাচ্ছি না, আমি জাস্ট আমার ফ্লোরটাই আজকে জাস্ট ভিডিও করে দেখাবো। আর তোমরা তো সবাই আমার রুম দেখেছোই, কারণ আমার রুমেই আমি বেশিরভাগ ভিডিও করি বা লাইভ দিলে এখানেই বসি। তো যাই হোক, মেনলি রায়রুচির রুম আর এইটুকুই দেখাবো আর কি এই ফ্লোরটা। ওকে না, তো দেখতে থাকো। এই জাস্ট আমার গেট, আর এই যে গেট খুললেই আমার রুম। যদিও আমার রুম বলছি কারণ এখানে আমি রায়রুচি তিনজনেই ঘুমাই। এই যে আমাদের বালিশ আছে এখানে সবগুলোই, কারণ রায়রুচি ওদের রুমে থাকে না, আমার সাথেই ওরা থাকতে ভালোবাসে, একদমই যাওয়া মানে কোথাও যায় না। আর এই যে আমার দুটো ডল, সবসময় দেখো যে আমি সেলফি তুললেই এই দুটো ডল থাকে যেন রায়রুচির মতন, আমার খুবই ভালো লাগে, তাই আমার বেডের সাথেই এটা রেখেছি। আর এদিকে আছে আমার একটু শোপিস রাখার আর কি একটা কর্নার, এই কর্নারটা এরকম। আজকে এই যে নৃসিংহদেবের প্রসাদী মালাটা পেয়েছি, এটা আমার ভীষণ মানে মনটা ভালো হয়ে গেছে। আর এই আমার বেডসাইড কর্নার দুটোতে বেডসাইড টেবিল। আর এদিকে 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 আছে আমার ওয়াশরুম, এদিকে মানে রুমের সাথেই। আর কি বলবো, এই যে ডেকোরেশনটা জাস্ট আমার মানে আমার মনের মতো করেছিলাম। আর এখানে এই যে আছে আমার ওয়ার্ড্রব, ব্যাস এইটুকুই আর কি রুমটা আমার, মানে একটা ওভারভিউ হলে এইরকম লাগবে। ও সরি, আর এই হলো আমার ড্রেসিং টেবিল। জাস্ট এটা মেয়েদের একটু পছন্দের জায়গা হয়, সেটা আমারও, তাই এটা দেখাতে ভুলে যাচ্ছিলাম। যাই হোক, এখানেই তো এই রুমটা মোটামুটি কমপ্লিট আমার। এটা আমার বেডরুম, মানে আমার রায়রুচি তিনজনেরই বলতে পারো এটা, মানে যেহেতু ওর বাবা এখন থাকে না, মাঝে মাঝে আসে, তাই আমাদের তিনজনের রুম এটা। তো নেক্সট যাই বারান্দাটাই, দাঁড়াও লাইট জ্বালি। লাইট অন করলে, এখন শীতকাল যদিও, আমি এখানে পর্দাগুলো দিয়ে দিলেই হবে। আর আমার রুম থেকে বেরিয়েই এটা হচ্ছে ওখানটাই আমার, মানে এখানে একটা সোফা রাখার প্ল্যান আছে, এখনও রাখা হয়নি। এখানে আমার বেসিন, ব্যাস এইটুকুই এই জায়গাটা। এখন আমার সোফাটা যখন আসবে তখন আবার শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো নেক্সট, মানে আমি একবার দেখিয়ে দিই, এই যে আমার বেসিন, এদিকে সোজা না আমার বারান্দা, এই যে আমার দক্ষিণের খোলা বারান্দা, এটা আমার খুবই পছন্দের জায়গা। পুরো টোটালি একদম দক্ষিণ দিক, গরমকালে বা শীতকালে যাই বলো, আমার খুবই পছন্দের এটা। তো আর এদিক থেকে দেখা যাচ্ছে, আর এদিক থেকেও মানে একটা রো আছে এদিক থেকে। ব্যাস আমি যাচ্ছি এদিক থেকে।
তো ওপরে গেলে আমার মন্দির, কিচেন, বাবা মা ওদিকে আছে। আর এই হলো রায়রুচির, এটা হচ্ছে স্টাডি, একটা স্টাডি এরিয়া, রুম না এরিয়া বলতে পারো, স্টাডি এরিয়া। তো এখানে ওই যে ওদের সব জিনিসপত্র রাখা আছে। আর এই আছে ওদের কম্পিউটার। এখানেই যে রায়রুচির একটা ফটো যেহেতু ওদের। আর এখানে সব বুক সেলফ, এদিকে আছে আমার কতগুলো জিনিস শোপিস রাখা আছে এখানে। যাই হোক, এখানটাতে ওদের বই খাতা তো যা হয়ে আছে একদম। তো পুরোটা ভিউ এটাই ওদের। এই যে ব্যাগ রাখা আছে এখানে। আর এখানে আছে একটা ছোট্ট কর্নার, যেখানে যে জগন্নাথ দেব আর আছে, এখানে হারমোনিয়াম রাখা আছে, যখনই প্র্যাকটিস করার ইচ্ছা হয় এখানে প্র্যাকটিস করে নেবে সেই জন্য। তো চলো আমি এদিক থেকে আরেকবার ওটা দেখাবো যে আমার রোটা, এই যে পুরো বারান্দা, এদিকে মেশিনটা এত সুন্দর লাগে না আমার বারান্দা, খোলা বারান্দা। আমি এটা নিজের ইচ্ছাতে, মানে নিজের মনের মতো করেই বারান্দাটা বানিয়েছিলাম। ব্যাস, এই যে আমার ওই রায়রুচির এইটা স্টাডি এরিয়া। এরপর হচ্ছে ওদের রুম। আমি লাইট অন করেই গেছিলাম কারণ আমি যখন ঢুকবো। তো এটা হলো রায়রুচির রুম। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাও কি আর করব। এটা হচ্ছে রায়রুচির দুটো বেড। এই বেডটা হচ্ছে রুচির আর ওদিকেরটা হচ্ছে রাই, কারণ ওদের পছন্দ, ওদের নিজেদের মতো নিয়েছে। আর এখানে আছে একটা রাধা মাধবের ফটো ফ্রেম। তো কৃষ্ণ বলছে, সরি রুচি বলছে আমার কৃষ্ণ, আর রায় বলছে আমার রাধা, তাই জন্য ওরা ওইদিকে এদিকে রাধারানী আর কৃষ্ণকে ভাগ করে নিয়েছে এখান থেকে। তাই দুদিকে দুটো বেড দুজনের। আর এই যে বেডটা এরকমই, দুদিকে দুজনের আবার একই একই বেড কাভারও দিতে হয়। আর এখানে ওদের ড্রেসিং টেবিল, আর আছে ওদের গিটার, আর আছে এখানে কিছু ডল সাজানো। আর একটা জিনিস দেখাবো, এদিক থেকে আছে ওদের ওয়ার্ড্রপ। এক মিনিট, আমি এদিকে চলে আসি। এই যে এদিকে আছে ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপে আছে এখানে একটা রাউন্ড মতো সোফা, ওরা বসে বসে এখানে পড়াশোনা করে। এখানে একটু সাজানো আছে। আর এটা আছে ওদের ছোটোবেলা থেকে যত খেলনা, ডলস বাগেরা সব এখানেই ওদের থাকে। আর এখানে আছে একটা কর্নার, আর এটা আছে ওদের ওয়াশরুম। ব্যাস। আর এই যে বেডের ওপরের যে ভিউটা, মানে বেডের ওপরে যে ডেকোরেশনটা, মানে ইন্টেরিয়র ডেকোরেশনটা, এটা হচ্ছে এরকম জাস্ট। তো এই হলো একটা ওভারভিউ দেখিয়ে দিচ্ছি কর্নার থেকে গিয়ে। এই হলো রায়রুচির বেড, আর এইদিকে হচ্ছে ওয়ার্ড্রপ। আর তো তোমরা জানাবে কোনটা বেশি ভালো লেগেছে, আমার রুম নাকি রায়রুচির এই স্টাডি এরিয়া, আর না কি আমার এই খোলা বারান্দা। বাট এখানে এখনো সোফা রাখা হয়নি, রাখা হবে। এই খোলা বারান্দাটা ভালো লাগলো কি না সেটাও জানাবে। এই যে আমার এখানে নৃসিংহদেব।
আর জানিয়ে আমাকে জানাবে যে কেমন লাগলো তোমাদের। আর পরে একদিন আমি ওপরের ফ্লোরটাও একদিন তোমাদেরকে দেখাবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর একদিন তোমাদেরকে উপরের ফ্লোরটা দেখাবো, মন্দির সঙ্গে কিচেন আর বাবা মায়ের রুম, ডাইনিং প্লেস, ওগুলো আর একদিন দেখাবো। তো আজকে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কি আর করা যাবে, কষ্ট করে দেখেছো এই জন্য অনেক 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 ধন্যবাদ। হরে কৃষ্ণা।